তো টি-20 ফরম্যাটে না আমরা বাংলাদেশকে এমনভাবে পচাইছি যে টি-20 খেলার যোগ্যতা বাংলাদেশে নাই। সেই 2007 সালের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ টি-20 শিখতে পারে নাই। ডোমিনেট যে কীভাবে করতেছে সেটা ছোটো দল হোক আমি সেটা দেখবো না, তাদের জয়ের যে ধারাবাহিকতা, অর্থাৎ 8 উইকেট 9 উইকেট, এমন হতে পারে 10 উইকেট জিততেছে তারা লাস্ট ম্যাচে। আমরা টি-20 খেলার জন্য এখন একদম প্রিপেয়ার্ড, যে কেউ আসো, হুজ কেয়ার, আমি কাউকে কেয়ার করবো না। আমরা ওয়ান ডেতে খুব ভালো একটা দল আছি, মানে একটা কথা বলতে গেলে সবাই জানি ওয়ান ডেতে বাংলাদেশ খুব ভালো দল। টেস্টের কথা আমি একটু আলাদা রাখি। এরপর যেটা আসছে টি-20তে আমরা খুবই বাজে দল, আমরা এখনও টি-20তে ভালো করতে পারিনি, এটা সবার অভিযোগ ছিল। এবং পত্রপত্রিকায় বা আমরা যদি বলি আমাদের চ্যানেলে বা আমাদের সব জায়গায় টি-20 ফরম্যাটটা নিয়ে আমরা খুবই হতাশ ছিলাম। আসলে হয় না যে যে সন্তানকে আপনি খারাপ ভাববেন সেই সন্তান না তার বাবা মাকে কিন্তু কেয়ার করে দিন শেষে। আবার যে সন্তানকে খুব বেশি ভালোবাসা দিবেন, তাদের প্রতি খুব আশা পোষণ করবেন, তারাই একসময় বাবা মাকে দুঃখ দেয়, যেটা আমরা দেখি। তো টি-20 ফরম্যাটে না আমরা বাংলাদেশকে এমনভাবে পচাইছি যে টি-20 খেলার যোগ্যতা বাংলাদেশে নাই। সেই 2007 সালের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ টি-20 শিখতে পারে নাই, তাই না? খেয়াল করেন যখন আমরা এত পচাচ্ছি, এই পচাতে পচাতে যখন ওদের মানে হয় না একটা ঘা লাগানোর মতন, যে ওদের গায়ের মধ্যে কাটা গায়ে নুনে ছিটা দিচ্ছি বারবার, সেই জায়গা থেকে মনে হয় গত 3টা সিরিজে বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে, এখন মনে হচ্ছে ওয়ান ডে থেকে আমার টি-20তে বাংলাদেশ বেস্ট পারফর্ম করতেছে। এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে তাদের পারফরমেন্স বলছে। অর্থাৎ ওয়ান ডে থেকে বাংলাদেশ এখন বেশি পরিপক্ক আমার কাছে মনে হচ্ছে টি-20তে। যদিও হ্যাঁ বলা যায় তারা তো ভারতকে ফেস করে নাই, তারা পাকিস্তানকে ফেস করে নাই, তারা হয়তো বা অস্ট্রেলিয়াকে ফেস করে নাই। আমি পাকিস্তানকে ফেস করেছে অলরেডি, তারা অস্ট্রেলিয়াকে ফেস করে নাই, তারা ইংল্যান্ডকে ফেস করে নাই, ঠিক আছে মানলাম। কিন্তু যেই দলটা টি-20তে এতটা নাজুক অবস্থায় ছিল, এতটা মানে কি বলবো অগোছালো দল ছিল, সেই দলটা কিভাবে এত দ্রুত পাল্টে গেল, এটাও কিন্তু একটা প্রশ্ন। আপনারা গত ম্যাচে দেখবেন যে আসলে লাস্ট যে ম্যাচটা হলো, যে 103 রানে কিন্তু অল আউট হয়ে গিয়েছে 17 ওভারের মধ্যে, নেদারল্যান্ডসকে অল আউট করে ফেলছে। আমি ভাবছিলাম হয়তো 90-এর নিচে হবে, তারপরও ঠিক আছে 13 ওভারের মধ্যে তারা কিন্তু 104 রানে মানে যে জয়টা দরকার ছিল সেটা করে ফেলছে, মাত্র একটা উইকেট হারিয়েছে, অর্থাৎ 9 উইকেটের জয়। প্রথম ম্যাচে 8 উইকেট, দ্বিতীয় ম্যাচে 9 উইকেট। বলা যায় না থার্ড ম্যাচেও তারা বড় ব্যবধানে হয়তো জিতবে, জেতাটাই উচিত, না জেতাটাই আসলে অস্বাভাবিক। তো সেই জায়গায় ডোমিনেট যে কীভাবে করতেছে সেটা ছোটো দল হোক আমি সেটা দেখবো না, তাদের জয়ের যে ধারাবাহিকতা, অর্থাৎ 8 উইকেট 9 উইকেট, এমন হতে পারে 10 উইকেট জিততেছে তারা লাস্ট ম্যাচে, বা এমন হতে পারে 80 রানে জয়লাভ করে ফেলছে, 70 রানে জয়লাভ করে ফেলছে, হতেই পারে। অর্থাৎ তাদের যে ইকোনমি ব্যাপারটা দেখতে পাচ্ছি আমরা, গড় যে জয়টা, তারা কিন্তু 7টা ম্যাচের মধ্যে 6টা ম্যাচ অলরেডি জয়লাভ করে ফেলেছে।
এই যে 6টা ম্যাচ তারা আনবিটেন, একটা ম্যাচ হয়তো বা অ্যাক্সিডেন্টলি তারা হেরে গেছে। অর্থাৎ টি-20 ফরম্যাটে বাংলাদেশ আগাচ্ছে, day by day, day by day উন্নতি করছে। এটাই এশিয়া কাপে তাদেরকে একটা আত্মবিশ্বাস যোগাবে, যেটা সামনে আফগানিস্তান, তাদের হংকং, শ্রীলঙ্কাকে হারানোর জন্য বিরাট বড় একটা পুঁজি নিয়ে তারা এশিয়া কাপে যাবে। তখন কী হবে জানেন? তখন ভারত সামনে আসলেও, শ্রীলঙ্কার মতো দল বা অস্ট্রেলিয়ার মতো দল বা ইংল্যান্ডের মতো দল তারা সামনে আসলেও না, তারা আর ভয় পাবে না, কারণ অলরেডি বুকের মধ্যে একটা সাহস সঞ্চার তারা করতে পেরেছে এবং তারা জানবে, তারা বুঝবে, তারা বিশ্বাস করবে আমরা টি-20 খেলার জন্য এখন একদম প্রিপেয়ার্ড। যে কেউ আসো, হুজ কেয়ার, আমি কাউকে কেয়ার করব না। অর্থাৎ বাংলাদেশ এখন টি-20তেও একটা টপ ক্লাস দল হতে যাচ্ছে অদূর ভবিষ্যতে।